এ জিয়া মামা, আলুর বাজারের কি অবস্থা মামা?
আলু বাজার আলহামদুলিল্লাহ ভালো, ইন্ডিয়ান আলু প্রচুর আমদানি আছে, বাজার আরো কমবে,
কি বলেন মামা, আমরা আশা রাখতে পারি দাম কমবে?
আরো কমবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি ওমর আছি আপনাদের সাথে। জনস্বার্থে কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন। আমি রয়েছি এখন আলুর পাইকারি আড়ত, দেখতে পাচ্ছেন যে এদিকে যে আলুগুলো দেখছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান আলু। তো জিয়া মামার ঘরে ইন্ডিয়ান যে আলুগুলো রয়েছে এগুলো আজকে উনি কত করে বিক্রি করছে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো। কারণ বর্তমানে দেশি আলুর দাম কিন্তু ঊর্ধ্বগতি, তারপরেও যখন ইন্ডিয়ান আলু আমদানি হয়েছে সেই আলুটা কত করে বিক্রি হচ্ছে এবং আমদানি করা মানে আমদানি যে হয়েছে বাংলাদেশে কতটুকু কাজে লাগতেছে সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানবো। কারণ আমাদের দেশি আলুর দাম বেশি হওয়ার কারণে আমরা দেশের বাইরে থেকে আলু আমদানি করব, সেই আলু কেন আমরা বাড়তি রেটে বিক্রি করব সেটা আমরা আজকে আমার মামার কাছ থেকে জানবো। তো সবাই চলুন আজকে জিয়া মামার কাছে যাওয়া যাক। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এ জিয়া মামা, কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা আপনি নাকি ইন্ডিয়ান আলু এনে ভরা হয়েছে?
হ্যাঁ অবশ্যই ইন্ডিয়ান আলু আমদানি হয়েছে।
আপনি যে ইন্ডিয়ান আলু আমদানি করছেন আনছেন, এটাতে কোনো কি মানে বাজার কি নিয়ন্ত্রণে আসছে নাকি এটাও ইন্ডিয়ান আলুটা বাড়তি রেটে বেচেন?
হ্যাঁ হ্যাঁ না অবশ্যই নিয়ন্ত্রণ আস্তে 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 আস্তে
আমি শুনতেছি আপনি নাকি দেশি আলুতে দুই টাকা কমে বিক্রি করতে পারতেছেন,
অবশ্যই আরো কম। বর্তমান ইন্ডিয়ান আলু বেচা আছে আটত্রিশ টাকা, আটত্রিশ।
আটত্রিশ। আর দেশিটা
আর দেশি তো এই সময় কথা ছিল বাইশ টাকা বিশ টাকা কেজি, এত দাম হয়ে গেছে এটা তো ধারণার বাইরে। বর্তমান দেশি আলু বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা কেজি।
কি কন মামা, কি বলেন মামা? তাহলে তো আপনি ইন্ডিয়ান আলু তো আটত্রিশ টাকা করে বেচতেছেন, মোটামুটি ঠিক আছে, কিন্তু পঁয়ত্রিশ টাকা করে বেচলে ঠিক ছিল মামা।
হ্যাঁ না না কমবো, আরো কমবো, আরো কমবো বাজার।
আরো কমবো। ইন্ডিয়ান ইন্ডিয়ান আলু যে আমদানিটা, এটার পরিমাণ এখন কেমন, আরো কি বাড়বো?
ইন্ডিয়ান আলু আমদানি হলে আলু দাম কমে যাবে আস্তে আস্তে।
মানে কি পরিমাণ আলু আমদানি হইতেছে এটা কোন?
না মোটামুটি ভালো আমদানি হতেছে ইন্ডিয়ান আলু, অন অনেক আলু আমদানি হয়েছে আমি শুনছি, ঠিক আছে, আমার লগে যোগাযোগ হয়েছে।
মানে ম্যাক্সিমাম তো শ্যামবাজার আইয়ে কেন মামা?
হ্যাঁ অবশ্যই, কারণ বাজারও কিছু আছে টুকটাক।
আচ্ছা আর কথা শুনেন, আর কথা শুনেন মামা, বর্তমানে তো এই সিজনে মুন্সিগঞ্জে আলু অনেক কম ফলন হয়েছে।
বলেন।
অনেকেই আমার সাথে আসলে ইনবক্সে কথা হয়েছে, অনেকেই কমেন্টস এর মাধ্যমে জানাইছে।
হুম হুম হুম
তো বর্তমানে এই সিজনে তো আমরা দেখতেছি যে আমাকে পার্শ্ববর্তী দেশ যে ভারত, এদের থেকে আলু না আনলে আমাকে কোনো উপায় অন্তর আমরা দেখতেছি না মোটামুটি আর কি।
হুম না আলু আনতে হইব তো
আলু না আনলে তো দেশে মানে আমার মনে হয় যে অনেক বেশি রেটে আলু কিনতে হইব, আগের মতো সত্তর টাকা করে পাইকারি বেচতে হইব।
অবশ্যই, শুধু বেশি না, বাংলাদেশের মাল ফলন কম হয়েছে, বৃষ্টি মা পিছন নষ্ট হয়ে গেছে, ফিরা চাষ করে আলু লাগাইছে, আলু ফলন কম হয়েছে, তার জন্য এখন ইন্ডিয়ান আলু দরকার আছে।
অনেকে তো কইবো ঠিক আছে না, আমরা নাকি ইন্ডিয়ার দালালি করি, ইন্ডিয়ার কোনো দালালি করার দরকার আছে?
হ্যাঁ, না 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 না
আমরা নিজেদের কাম করি, কি ইন্ডিয়ার দালালি করার কিছু নাই?
না না না,
এ ধরনের কথা আমরা এই কারণেই বলি যে দেশে যখন আলুর দাম, দেশি আলুর দাম বাইরে, তখন ইন্ডিয়া থেকে আলু আসতে দামটা একটু মোটামুটি একটু কমের মধ্যে পাওয়া যায়, এই আর কি।
হুম, কম পাওয়া যায় অবশ্যই।
তো মামা আচ্ছা যাই হোক, আমরা এই প্রসঙ্গে না যাই, আমরা এখন মূল প্রসঙ্গে চলে আসি। আপনার কাছে যে কোন কোন জায়গায় আলু আছে এটা কর।
আলু আছে, বিক্রমপুর আছে, বগুড়া আছে, আর ইন্ডিয়ান আলু আছে।
আচ্ছা, ইন্ডিয়ান আলুর দাম আজকের বাজারে কত করে বিক্রি করেন আবার বলেন?
ইন্ডিয়ান আলু বাজার বর্তমান আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আছে, পঁয়ত্রিশ টাকা আছে।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা আছে, কি করেন মামা, তাহলে তো ঠিকই আছে, ভালোই তো। আচ্ছা, এই যেগুলো আপনারা বাইসা বাইসা আলাদা করতেছেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির, ওগুলো কত করে বেচেন?
হ্যাঁ, এগুলা সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা। আর যেগুলো একদম কেট মেট, এই যে বাসা কিসা, এই যেগুলা, এগুলা পঁয়ত্রিশ, আরো কম।
এগুলা এগুলা না, এগুলা একটু কম, এগুলা বত্রিশ টাকা।
কি করেন মামা, বত্রিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো বগুড়ার আলু কত করে মামা আজকের বাজারে?
আজকের বাজারে বগুড়া আলু তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা,
তেতাল্লিশ টাকা। কোন কি, আগের থেকে তখন এক টাকা কমছে নাকি? ওই দিন না কইলেন চৌচল্লিশ পরশু।
একটা কমছে। হ্যাঁ, আজকে একটা কম আছে বাজার, ওই ইন্ডিয়ান আলুর কারণে একটু বাজার কমছে।
আচ্ছা, তো বাজার কম আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার কাছে যে মুন্সিগঞ্জের আলু আছে, মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে এভারেজ সাইজের গুলো কত করে বেচেন? আর
এবার সাইজটা মুন্সিগঞ্জের আলু বিয়াল্লিশ টাকা, একচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ থেকে শুরু করে একচল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ,
আর যেগুলা বড় সাইজের ভালো আলাদা করা মানে প্রিমিয়াম বস্তা, এগুলা কত করে পার কেজি?
হুম, এগুলো প্রিমিয়াম পার করে, এগুলো সাইজের উপরে নির্ভর, হয়তো চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ বা চৌচল্লিশ টাকা হইতে পারে।
হুম
আর এই যে মামা একদম বড় সাইজের যে এগুলা একদম মিষ্টি আলুর মতো বড় বড় বিশাল, একটাই তো মনে হয় পাঁচ হাজার সাতশো গ্রামের মতো হইব।
হুম,
এগুলা কি রেস্টুরেন্টের জন্য আলাদা করে রাখছেন?
এগুলো রেস্টুরেন্ট জন্য আলাদা ওয়াটারি মাল।
অর্ডারই অর্ডারই মাল। কেজি পার কেজি কত করে দিতেছেন একেবারে?
এটা পার কেজি বাহান্ন টাকা,
কি করেন মামা, বাউন্ন টাকা?
বাহান্ন টাকা।
এমনি সাইজ অনেক বড় মাশাআল্লাহ, একদম মিষ্টি আলুর মতো না মামা?
হ্যাঁ হ্যাঁ মা,
তো আপনি বলতেছেন তাইলে আমরা আশা করতেই পারি ইন্ডিয়ান আলু যদি বেশি আমদানি হয় তাহলে হয়তো দেশে আলুর দাম কমবে, আর যদি আমদানি না হয় তাহলে হয়তোবা দেশি আলু একটু বেশি রেটে আমাদের কিনে খাইতে হবে।
কমবে, কিনে খেতে
তো যাই হোক, এগুলো সরকারের বিষয়, আমদানি হইলে ভালো, আর না হইলে বাড়তি রেটে আমাদের খাইতে হবে, এটা হইলো মূল বিষয়।
ভালো।
তো আমরা চাই আমাদের দেশের কৃষক কিন্তু লাভ করুক, এত পর্যায়ে লাভ না করুক যেটাতে আমরা ভোক্তা পর্যায়ে আমরা মরে যাই।
কৃষক তো Bumper bumper,
bumper কোন কি মামা, কৃষক এবার লাভ করছে ভালোই।
হ্যাঁ লাভ করছে ভালো।
হায় হায়, ওই যে আমরা কাস্টমাররা তাহলে এবার একটু মরণ না। তো ভিউয়ার্স, আমরা আজকে ঢাকা কারণ বাজার থেকে যে বিসমিল্লাহ বাণিজ্যালয় আমার জিয়া মামা, তো ওনার আড়তে ম্যাক্সিমাম সবগুলো আলু পাওয়া যায়, এজন্য ম্যাক্সিমাম সময় আমরা ওনার থেকে পাইকারি দাম দরটা নেই। তো আজকের বাজারে দেখলাম ওনার কাছে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান আলুগুলো, তো উনি এগুলো বেছে বেছে মোটামুটি সাইজ অনুযায়ী আলাদা করছেন। এই যে দেখতে পাচ্ছেন বগুড়ার আলু, তো সব রকম আলু থাকার কারণে আমরা ম্যাক্সিমাম সময় ওনার থেকে আপডেটটা নেই। তো মামা, আপনি আপনার জায়গা থেকে যদি কিছু বলার থাকে সবাইকে বলতে পারেন, কারণ বর্তমানে আলুর বাজার কিন্তু ঊর্ধ্বগতি। আপনারা এখানে চল্লিশ বা একচল্লিশ বিয়াল্লিশ বিক্রি করতেছেন, অনেক জায়গা থেকে পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা করে খুচরা বিক্রি হয়, এটাও আমাদের কাছে কমেন্টসে অনেকে বলছেন। তো আপনার জায়গা থেকে বলুন যে কত টাকা করে বর্তমান বাজারে আলু খুচরা হইলে ঠিক আছে?
আমার মতামত আলু পঞ্চাশ টাকা কেজি হইলে, যেভাবে খুচরা খুচরা পঞ্চাশ টাকা কেজি হইলে ঠিক আছে,
খুচরা খুচরা এর থেকে বেশি যদি বিক্রি করে তাহলে তো জুলুম হয়ে যায় না?
না তো জুলুম হয়ে যায়।
এমনি তো নিত্যপণ্য, এমনি তো বেশি রেটে কিনতে হতে, তার মধ্যে যদি আরো বেশি তাহলে তো গলা কাটার সমান হয়ে গেল না, এই আর কি।
হুম না অবশ্যই অবশ্যই।
তো মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমি আজকের ভিডিওতে কিন্তু আমার আঞ্চলিক ভাষাও কিছু ব্যবহার করেছি, যদি কিছু না বুঝেন তাহলে আমি দুঃখ প্রকাশ করতেছি। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হচ্ছে যারা যারা আম প্রেমী রয়েছেন আর যারা দেশের বাইরে বসে পরিবারকে পিওর আম পাঠাইতে চান তারা অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন, কারণ অল্প কিছুদিন পরেই কিন্তু আমি সাতক্ষীরা, তারপর রাজশাহী, নওগাঁ, রংপুর সব ভিন্ন ভিন্ন জেলা থেকে কিন্তু সকলকে আম উপহার পাঠাবো ইনশাল্লাহ। যারা যারা পরিবারকে উপহার পাঠাতে পছন্দ করেন তারা আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।